চলে যাচ্ছে, মনে দুঃখ দিয়ে চলে যাচ্ছে।
নমস্কার, আমি কাকুলি, আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আমার ইউটিউব পরিবারের সকল সদস্যরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো বাড়িতে কিন্তু ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে সোজা সবাই মিলে রান্না করতে বসে গেছি। কেন বলো তো, আজকে একটা বিশেষ দিন, সেটা হলো বৌদিমণির বাবা ফার্স্ট টাইম আমাদের বাড়িতে আসছে, তার সঙ্গে আসছে তার সঙ্গে এসেছে বৌদিমণির এক জেঠু। তো দুইজন মিলে কালকে সন্ধ্যার দিকে এসেছে, আর আজকে সকাল সকাল খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে রান্নাবাড়ি। দেখতে পাচ্ছ বৌদিমণি স্নান সেরে মাথাটাও ভালোভাবে মুছিনি, তাতে কিন্তু লেগে গেছে এখানে আটা বেলতে, মানে ময়দা, তো ময়দা বেলে দিচ্ছিলো, তার সঙ্গে লুচি ভাজা হবে। আর এদিকে আমি রান্না করছিলাম ঘুগনি, কারণ সকাল সকাল লুচি ঘুগনি এগুলোই খাওয়ানো হবে আত্মীয়কে। আর তারপরে বাবা বাজারে যাবে, সে বাজার থেকে কিনে আসবে। চলো আজকের ফুল ভ্লগটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, তোমরা ফুল ভ্লগটাই দেখতে থাকবে। আশা করি তোমাদের ভালো লাগবে ভ্লগটা। আর আমাদের বলতে বলতে কিন্তু ঘুগনিটা রান্নাও হয়ে গেল, কারণ প্রেশারে সিদ্ধ করতে দিয়েছিলাম তো তাড়াতাড়ি হয়ে গেল। এখন শুধু লুচিটা ভাজবো, তাহলে হয়ে যাবে। তো চলো এখন সকাল সকাল লুচি ঘুগনি খাওয়ার মজাও একটু আলাদা, খেতে খুব ভালো লাগে। আমার তো ঘুগনি খেতে খুব ভালো লাগে, কার কেমন লাগে অবশ্য কমেন্টে জানাবে। আর এদিকে দেখো এই যে লুচি ভাজতে শুরু করে দিয়েছি, ফুলকো ফুলকো লুচি সকাল সকাল, ও কি টেস্টি টেস্টি লুচি, তাই না? তো আমার লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে আজকে। আর আজকের কিন্তু আটাটা ময়ম দিয়েছিল আমার বৌদিমণি, তার জন্য বিশেষ করে ফুলছে, তাই আমি ওকে বলছিলাম। তো এদিকে দেখো লুচি ভাজাও এদিকে চলছে, আর একপাশে খাওয়া দাওয়ার চলছে। তো চলো খাওয়া দাওয়া সেরে দেখা হচ্ছে। এরপর কিন্তু দেখো বাবা নিয়ে চলে এসেছে মাটন। তো সেই মাটনগুলো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি, আর বড় বড় পিস আছে সেগুলো ছোট ছোট করে নিচ্ছি। আর এদিকে দেখো মাটন, আজকে কিন্তু মাটনগুলো ভালোই দিয়েছিল, কিন্তু এর আগে যে মাটন নিয়ে এসেছিলো তবে ভালো ছিল না, বাট আজকে মাটনগুলো ভালোই ছিল। তো সেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছিলাম। আর তার সঙ্গে আবার নিয়ে এসেছে মাছ, বাটা মাছ। তো আত্মীয়দের তো সম্মান করতে হবে, তাই না? ফার্স্ট টাইম যেহেতু এসেছে বৌদিমণির বাবা, তো তার জন্য। তো চলো এদিকে মাটনগুলো পরিষ্কার করে নিয়ে সমস্ত কিছু রেডি করে নেব, আর তারপরে রান্না করতে বসবো। আর সমস্ত রান্নার দায়িত্ব আমার উপর, কারণ কেউ আত্মীয় আসলে আমি রান্না করি। তো এদিকে দেখো বাটা মাছগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করা কমপ্লিট, এখন এগুলো আমি ভাজতে দেবো। আর এই পাশে দেখো কে লঙ্কা বাটছে, আমাদের বৌদিমণি লঙ্কা বাটছে। আর ও না লঙ্কা বাটতে খুব পছন্দ করে আর কি। তো আমি কিন্তু একদম বাটাবাটি এগুলো পছন্দ করি না, বাট বৌদিমণি কিন্তু খুব সুন্দর বাটতে পারে বাটনা। আর মিক্সচারে না বাটে বলছে যে শিলনোড়ায় বেটে দেবো, ওটাই বেশি টেস্টি হবে খাবার, তো তার জন্য বেটে দিচ্ছিলো। আর এদিকে কিন্তু মাছগুলো ভেজে নিলাম। তারপরে দেখো এই যে ভেন্ডিগুলো কাটা হয়েছিল, ভেন্ডিগুলো ভাজার পরে আবার সব সবজিগুলো রান্না করে নিয়েছি। আর সব শেষে রান্না করছি মাটনটা। তো একটু আলু দুই পিস দিয়েছি, খুব ভালো লাগে। আর প্রচণ্ড গরম আর রোদ্রু কি পড়েছে, আর গরমের কারণে একদম উনানের পাড়ে বুঝতেই পারছো আমার নাজেহাল অবস্থা। তারপরে এদিকে কিন্তু শুধু এই তরকারিটা রান্না করলেই হয়ে যাবে মাংসর। তো চলো এদিকে দেখো কালারটা কেমন হয়েছে মাংসের। তো চলো রান্নাটা করে নেই। আর আজকে সত্যি টেস্টি টেস্টি রান্না। তো কী কী রান্না করেছি চলো রান্নাটা করে নিই, তারপর দেখাচ্ছি।
তো আজকে দুপুরে রান্না একদম কমপ্লিট। আর প্রচণ্ড কয়দিন থেকে রোদ্রু গরম, বুঝতে পারছো মুখ চোখের কি অবস্থা। তার মধ্যে আমি আবার স্নান করলাম, মানে দুইবার হয়ে গেল স্নান করা, আবার সন্ধ্যার দিকে করি, দিনে এতটা গরম আর কি। তো তার জন্য তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নিলাম। আর কি কি রান্না করলাম তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর বাড়িতে বললাম না যে আত্মীয় এসেছে, আমার বৌদিমণির বাবা আর জেঠু, তো বৌদিমণিকে নিতে এসেছে, আজকে বিকেলে ওরা চলে যাবে। তো চলো এখন খাওয়া দাওয়া দিতে হবে, তো তার আগে কি কি রান্না করেছি সেগুলো দেখাই।
তো বাটা মাছগুলো সর্ষে দিয়ে সর্ষে বাটা মাছ রান্না করেছি, খুবই টেস্টি লাগে এইভাবে রান্না করলে, শুকনো শুকনো, তো ভাত দিয়েও খেতে ভালো লাগে। তো তারপরে রান্না করেছি এই যে ডাল। তো ডাল তো আমাদের বাঙালির প্রিয়, মানে প্রতিটা অনুষ্ঠানে বা যে কোনো কিছু বাড়িতে ডাল লাগেই প্রতিদিন। তার সঙ্গে আছে ঘন্ট, পাঁচমিশালি সবজি দিয়ে, তার সঙ্গে যে ভেন্ডি ভাজা, আর তারপরে এই যে মাটন রান্না করেছি, মাটনটা দেখো কালার কেমন হয়েছে। আর তারপরে সঙ্গে আছে পাঁপড়, আর পাঁপড়ের পরে আছে চলো দেখাচ্ছি এই যে যে সকালে রান্না করেছিলাম ঘুগনি, তো সেগুলো আছে একটু, ওগুলো দিয়ে এখন আত্মীয়দের খাওয়া দাওয়া হবে, তারপর দেখাচ্ছি।
তো এখন বিকেল, আর এখন চলে যাচ্ছে বৌদি বাড়িতে, বাবার বাড়ি।
বাড়ি যাচ্ছি, আমার বাড়ি।
এই যে
এই যে আবির সঙ্গে আছে আমার সোনা পাপা।
আবির আছে, আবির আবির আছে সঙ্গে। আবির যাবে নাকি? তুমি যাবা? যাবা তুমি যাবা?
চলো তোকে নিয়ে যাবো, চল চল বাবা চল, নিয়ে যাবো চল।
হ্যাঁ কত তোমার
একটু পিছিয়ে দিয়ে যাও তাহলে সবাইকে দেখা যাবে। এই যে আবির, আবির যেতে চাইছে, চলে
এই যে
বাবা রে, তুমি যাবে?
আমার সঙ্গে তোকে নিয়ে যাবো, চল চল।
যাবে, যাবে,
খালি যদি দুধ না খালি নিয়ে চলে গেলাম
হুম আ
দুজন খাইবো। যাবা এবার তাহলে মা, হ্যাঁ বাবার মা যাবে, ঠিক ঠিক। গাড়ি চলে যাবা, আসার সময় চলে আসবে।
চলে যাচ্ছে, মনে দুঃখ দিয়ে চলে যাচ্ছে।
এবার মনে দুঃখ বলে আবার আসবে তো মা।
মনে দুঃখ নাই, অনেক। এই দেখো এদিকে, এদিকে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে।
এদিকে বাবা, ওই যে ওই যে, ওই যে, ওই যে।
এই যে
হাসি দে না একবার খালি। এই যে আবির, পুষ্প, এই যে পুষ্প রানী এসেছে আবিরকে নিয়ে আমাদের বাড়িতে।
ওই যে বাবু
আর এই যে দাদা রাখতে যাচ্ছে এখন।
এই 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 এই
ওই যে তাই মশাই, দুই তাই মশাই, এইদিকে যে কাকু টোটনে দাঁড়িয়ে আছে।
কাকু যাবে আলাদা কাকু।
যেতে চলো চলো যেতে চলো যেটু নিয়ে যাবে। হ্যাঁ।
বৌদিমণি এখন চলে যাচ্ছে বাবার বাড়ি। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর এই ভ্লগটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার অন্য অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো আবার দেখা হবে পরে, বাই।